এখন সকাল সাতটা বাজে, গুড মর্নিং। সাতটা হয়তো বাজেনি বা বেজে গেছে। আজকে অনেক বাচ্চা বোধহয় ঘুমের থেকে উঠতে দেরিও করেছে, তাই স্কুলে আসেও নি, মানে বাসে উঠাতে পারেনি। আর আমার তো ভীষণ ভয় করে এই সময়টা, এই বাসে বাস যদি একবার মিস হয়ে যায়, এই ওর বাবাকে গিয়ে আবার দিয়ে আসতে হবে, ভীষণই একটা ভয় লাগে। যাই হোক, আমরা বাসটা পেয়ে গেছি, আমরা বাসটা পেয়ে গেছি, ওরা বাসে উঠে গেল। আর আজকে ওয়েদার আর কিছুক্ষণের মধ্যে এত গরম হবে সে আর বলার মতন না। সকাল সাতটার থেকে সবাই এখন এখানে মর্নিং ওয়াকে অলরেডি বেরিয়ে গেছে। আর এখন ঘরে যাব, একটু গরম জল খাবো, তারপর একটু বসবো, মোবাইল দেখবো, তারপর জানি না কি কাজ করব। যদি হাঁটতে যাওয়ার হয় ফ্রেন্ডের সাথে যাব, কি করব জানি না। তো আজকে ওয়েদার মানে ভীষণই ভালো, পুরো ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়ার মতন ওয়েদার হয়ে গেছে এখানে। ঠান্ডা নেক্সট উইকে হয়তো একটু আবার পড়বে। মার্চ মাস তো শেষ হয়ে গেল, এপ্রিল মাস শুরু হয়ে গেছে অলরেডি, চার তারিখ আজকে। আর এখন তো সবারই মানে অফিস টাইম, স্কুল টাইম। আজকে আর রান্না করতে হবে না ভোরবেলার দিকে, আজকে রান্নাটা না করলেও হবে। আর এখানে গাছে এত সুন্দর না ফুলগুলো ফুটেছে, মানে বলার মতন না। এই যে গাছে ফুলগুলো অসম্ভব সুন্দর লাগছে ফুলগুলো, দেখো ভোরবেলাতেও কি সুন্দর লাগছে। এই পাশে আছে, এই পাশে আছে, এই যে পাশে, মানে অসম্ভব সুন্দর লাগছে, সে কিছু বলার নেই। ওইদিকেও আরো আছে, ফুলগুলো ফুটে আছে, খুব সুন্দর লাগছে।
আরও অনেক ভিডিও আসবে নতুন নতুন, অপেক্ষা করো। আমার ছোটো ছোটো ভ্লগগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করো। আমি যতটুকু চেষ্টা করি ছোটো ছোটো মানে ব্লগ শেয়ার করি, ডেলি ব্লগ, সকালবেলা কী করছি, দুপুরবেলা কী করছি। তো দেখালাম ফুলগুলো এত সুন্দর লাগছে বলার মতন না। আর বাইরেটা দাঁড়িয়ে রয়েছি এখন, আমার সেই নিজের ছোটোবেলার কথা মনে পড়ছে। অনেক ভোরবেলা উঠতাম যখন পড়াশোনা করতাম, ওই সময় ওই মার সাথে একটু হাঁটতাম, মা কাকিদের সাথে, ভীষণ মনে পড়ে। আর এখন তো ওর সাথে হাঁটি দেখে, ফ্রেন্ডের সাথেও, কলকাতাতেই থাকে, কলকাতাতেই বাড়ি, কলকাতার মধ্যেই আমাদের ওখানে। ভীষণ মানে ভাল লাগছে, নিজেরই ইচ্ছা করছে একটু নিজেকে একটু চারিপাশটা ঘুরে আসে। না ও ঘুমাচ্ছে, একটু পরে যখন উঠবে তখন দুজনেই একসাথে বেরোবো হাঁটতে। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর কি বলবো।